সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, যারা ভালো জাতের উন্নত মানের মাগুর মাছের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি মাগুর। বর্তমান সময়ে মাগুর মাছ চাষের হার দিন দিন বেড়েই যাচ্ছে। বাড়ার কারণ হচ্ছে আপনার এই মাগুর মাছের বাজার চাহিদা বেশ ভালো এবং কি ভালো রেটে বিক্রি করা যায়। আর এই মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় মাসে আটটা থেকে দশটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই মাগুর মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এই মাগুর মাছের পোনাগুলো আপনার এককভাবে যদি চাষ করেন প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান বা চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথেই চাষ করতে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস, তাহলে অতিরিক্ত ঘন হবে না। এই মাছগুলো খুব দ্রুতই বড় হবে। আর এই মাছগুলো খাদ্য হিসাবে আপনার ঝিনুক, শামুকের গোস্ত বা বাজার থেকে ফিট খাবার, চালের কুড়া, গমের ভুসি, খোলের সরিষা দানার খোল এগুলো খাওয়াইয়ে আপনি এই মাছগুলো চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় পুকুর থেকে এই মাগুর মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।